হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকে আমি আমার লাউয়ের পাতা দিয়ে প্রথম সিলেটি শুটকি শিরা খাবো। লাউ পাতাগুলো নিয়ে আসছি, আর আমার কাঁঠাল বিচি, আমার দেশের কাঁঠাল বিচি দিয়ে শুটকি শিরা রান্না করব। কাঁঠালটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে ভেতরটা, কাঁঠালের ভেতর খুব সুন্দর হয়েছে, অনেকগুলো কোষ হয়েছে, জাতটাও ভালো। শুকুর আলহামদুলিল্লাহ, অনেক মজার কাঁঠালটা ছিল। আর আজকে লাউয়ের পাতা কয়েকটা তুলে আনলাম, রান্না করব মাছ দিয়ে। তো দেখা হচ্ছে পরে, পাতাটা বেছে নেই। এই তো শুটকির জন্য রাখলাম আমি কেটে পাতা, লাউয়ের পাতা, পেঁয়াজ, তারপরে রসুন, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর কাঁঠালের বিচি, একটু হলুদ। কাঁচামরিচ নাই, আমি এজন্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে করব। আর অনেক অনেক দিনের পুরনো, প্রায় 10 বছরের পুরনো শুটকি। বাংলাদেশে গেছিলাম 2014-এ, আর এই শুটকি 1 কিলো শুটকি আনছিলাম। এটা বেশি খাওয়া হয় না, এটাকে পানির মধ্যে জাল দিয়ে এটা দিয়ে রান্না করব। জালে বসিয়ে দিলাম, আর সঙ্গে শুটকিটাকে সিদ্ধ করে পানিটা বের করে এটার মধ্যে দেবো, যখন এটাতে মশলাটা পাতাগুলো কষিয়ে যাওয়ার পরে। তো এটা শুকিয়ে গেছে, এখন এটার মধ্যে আমি মাছ দেব আর চিংড়ি দেব আর শুটকির পানি দেব। এখন এতে শুটকিটাতে আমি এখন মাছ দিয়ে দেব, আর সঙ্গে মাছের শুটকির পানিগুলো দিয়ে দেব। অল্প কয়েকটা চিংড়িও বেছে এর মধ্যে দেব প্যাকেটের। এই তো এই পর্যায়ে চিংড়িগুলো দিয়ে দিলাম। একটু জাল খাওয়ার পরে এতে আরও একটু পানি দেব।
এই তো হয়ে গেল আমার শুটকি কারিটা। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকে আমি আমার লাউয়ের পাতা দিয়ে প্রথম সিলেটি শুটকি শিরা খাবো। লাউ পাতাগুলো নিয়ে আসছি, আর আমার কাঁঠাল বিচি, আমার দেশের কাঁঠাল বিচি দিয়ে শুটকি শিরা রান্না করবো। কাঁঠালটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে ভেতরটা, কাঁঠালের ভেতর খুব সুন্দর হয়েছে, অনেকগুলো কোষ হয়েছে, জাতটাও ভালো, শুকুর আলহামদুলিল্লাহ। অনেক মজার কাঁঠালটা ছিল। আর আজকে লাউয়ের পাতা কয়েকটা তুলে আনলাম, রান্না করব মাছ দিয়ে। তো দেখা হচ্ছে পরে, পাতাটা বেছে নেই। এই তো শুটকির জন্য রাখলাম আমি কেটে পাতা, লাউয়ের পাতা, পেঁয়াজ, তারপরে রসুন, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর কাঁঠালের বিচি, একটু হলুদ। কাঁচামরিচ নাই, আমি এজন্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে করব। আর অনেক অনেক দিনের পুরনো, প্রায় 10 বছরের পুরনো শুটকি। বাংলাদেশে গেছিলাম 2014-এ, আর এই শুটকি 1 কিলো শুটকি আনছিলাম। এটা বেশি খাওয়া হয় না, এটাকে পানির মধ্যে জাল দিয়ে এটা দিয়ে রান্না করব। জালে বসিয়ে দিলাম, আর সঙ্গে শুটকিটাকে সিদ্ধ করে পানিটা বের করে এটার মধ্যে দেবো, যখন এটাতে মশলাটা পাতাগুলো কষিয়ে যাওয়ার পরে। তো এটা শুকিয়ে গেছে, এখন এটার মধ্যে আমি মাছ দেব আর চিংড়ি দেব আর শুটকির পানি দেব। এখন এতে শুটকিটাতে আমি এখন মাছ দিয়ে দেব, আর সঙ্গে মাছের শুটকির পানিগুলো দিয়ে দেব। অল্প কয়েকটা চিংড়িও বেছে এর মধ্যে দেব প্যাকেটের। এই তো এই পর্যায়ে চিংড়িগুলো দিয়ে দিলাম। একটু জাল খাওয়ার পরে এতে আরও একটু পানি দেব।
এই তো হয়ে গেল আমার শুটকি কারিটা।